তো আমাদের যে এই ধরনের ভিডিও তৈরি করতে, যাতে আনেওয়ালা জেনারেশন যেন এই রকম ধরনের ভিডিওকে দেখে যেন ইসলামকে শিখতে পারে, জানতে পারে, মানতে পারে। কারণ হচ্ছে আজকে মানুষের কাছে যে 1.5 জিবি নেট আছে, সে কিছু না কিছু দেখে শেষ করে না। কেউ টিকটক তৈরি করছে, কেউ ফালতু ভিডিও তৈরি করছে। তো আমরা ভেবেছি যে ইসলামকে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে জানানো হবে। কারণ হচ্ছে মানুষের বয়স 60 বছর, 40 বছর, 35 বছর হয়ে গেছে, কিন্তু ফরজ গোসল জানে না, ফরজ নামাজ জানে না, ফরজের ব্যাপারে কিছু জানেই না, আল্লাহর হুকুমের ব্যাপারে জানে না। কেন আল্লাহ কিয়ামতের দিনে কোনো অজুহাত আল্লাহ কোনো বাহানা শুনবে না। তো আমরা এই যে ভিডিওগুলো করছি, এগুলো ভালো না খারাপ?
ভালো, খুব
খুব ভালো, খুব ভালো,
ভালো।
ভালো, খুব ভালো।
এই ধরনের ভিডিও
খুব ভালো।
বেশি বেশি করে, হ্যাঁ,
করা ভালো,
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এইভাবে প্রচারে রাখবে, খুব ভালো জিনিস এটা। এইসব, হ্যাঁ, প্রচারে তো থাকলেই ভালো হবে।
ভালো জিনিস। তো মাশাআল্লাহ, তো আপনারা দেখতে পেলেন এবং বড়গাছিয়া, পার্বতীপুর, তেঁতুলতলা বাসিন্দাদের আপনারা কথা শুনতে পেলেন, বুঝতে পারলেন। এবার যদি আপনাদের কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আপনাদেরকে মনে হয় এই ভিডিওটি খুব উপকৃত হতে পারে তো বেশি থেকে বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আমি এসকে মোবারক, ক্যামেরায় SK Chand. আমরা আজকে বড়গাছিয়া পার্বতীপুর তেঁতুলতলা বলে এই জায়গাটাকে আমরা ওখানে এসেছি। তো অনেক সংখ্যক ভাই দুপুরবেলা ভাত খাওয়ার পরে বসে আছে। তো আমরা মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে ভাইদের কাছে যাব, গিয়ে কিছু ইসলামিক প্রশ্ন উত্তর করবো। যদি ওনারা আমাদের প্রশ্ন সঠিক জবাব দেয় তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আমরা মোবারক ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু ইসলামিক প্রশ্ন নিয়ে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
যদি আপনারা আমাদের প্রশ্ন সঠিক জবাব দেন তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি পুরস্কার দেওয়া হবে। আপনারা পুরস্কার নিতে ইচ্ছুক?
জি হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছু।
ইচ্ছুক। মাশাআল্লাহ, আপনার নাম?
সুবিদ আলী মল্লিক।
আমার নাম শেখ মুজাফফর।
আব্দুল সালাম মিদ্দা।
মাশাআল্লাহ, আপনার নাম শেখ মোজাফফর, তাই তো? আপনি কিছুদিন আগে আইএসএফ এর একটি মানে হেতে দাঁড়িয়েছিলেন, তাই তো?
প্রার্থী ছিলাম।
আইএসএফ এর প্রার্থী ছিলেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পেলেন যে আমরা আইএসএফ এর একটা প্রার্থীর কাছে আজকে পৌঁছে গেছি ভিডিও করতে করতে। তো চলুন সাধারণ কিছু প্রশ্ন করা যাক ওনাদেরকে। সারাদিনের মধ্যে কত রেকাত নামাজ এই উম্মতের উপরে ফরজ আছে? সারাদিনের মধ্যে কত রেকাত?
17 রেখা।
17 রেখাত, 17 রেখাত।
17 রেকাত। মাশাআল্লাহ, তো 17 রেকাত নামাজ ফরজ আছে, আপনারা শুনতে পেলেন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুনিয়ার বুকে কতজন সাহাবাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল?
10 জনকে দেওয়া হয়েছিল।
10 জনকে। মাশাআল্লাহ, সঠিক জবাব। গোসলের মধ্যে কটি ফরজ? গোসলে কটি ফরজ?
গোসলের মধ্যে ফরজ হচ্ছে তিনটি ফরজ।
তিনটি ফরজ। মাশাআল্লাহ, তিনটি ফরজ। তো তিনটি ফরজ হচ্ছে গোসলের মধ্যে সর্বপ্রথম তিনবার কুল্লি করে নেওয়া গড়গড়ার সাথে, তারপরে নাকের নরম মাংস পর্যন্ত পানিকে পৌঁছে দেওয়া তিনবার, তারপরে পুরো শরীরকে উত্তম রূপে ধৌত করা যেন লোমের একটি গোড়া শুকনো না থাকে। এই তিনটি কাজ না করে কেউ যদি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, জাকাত করে, যাই করবে, সমস্ত চিজগুলো বিফল হবে। কেন নাপাক ব্যক্তির এবাদত কবুল হবে না, তাই তো? তাহলে এইভাবে আমরা ফরজ গোসল করবো, তাই তো? আমাদেরকে সকলকে নামাজ পড়তে হবে তো? তাহলে নামাজের মধ্যে ফরজ জানতে হবে তো? নামাজে কটা ফরজ মোট?
13টি ফরজ।
13টা ফরজ, তাই তো?
13টি।
13টা যে নামাজের ফরজ তার মধ্যে হচ্ছে 7টা বাইরে আর 6টা ভিতরে। 7টা বাইরে কি না জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, সতর ঢাকা, হ্যাঁ, ওয়াক্ত মোতাবিক নামাজ পড়া, এরকম আছে 7টা বাইরে। আর 6টা ভিতরে। 6টা ভিতরে কি না কেয়াম করা মানে আল্লাহু আকবার বলা, কেরাত করা, রুকু করা, সেজদা করা, শেষ বৈঠকে বসা, তাই তো? তাহলে জানা হয়ে গেল। সর্বপ্রথম কে যাবে জান্নাতে?
সর্বপ্রথম আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ। তো সর্বপ্রথম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাবে, তাই তো? যখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাবে, ওই বোরাকের দড়িটাকে ধরে থাকবে বলতে পারবেন?
মা ফতেমা।
বলুন,
মা ফতেমা।
ওটা জানা নেই।
ধরে ধরে কি
কে ধরে থাকবে বোরাকের দড়ি?
এটুরের বিবি ধরে থাকে।
হ্যাঁ, ওটা মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন জান্নাতে যাবে তখন কেটুরের বিবি ধরে থাকবে, কিন্তু আল্লাহ রসুল যখন যাবে তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু ধরে থাকবে, বেলাল ধরে থাকবে।
হযরত বিলাল।
তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে উনি অনেক প্রশ্নের উত্তর দিয়েছে। তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সামথিং পুরস্কার দেবো, আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। তো দর্শক আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদাকে একটি পুরস্কার দিলাম, আপনাকেও একটি পুরস্কার দিলাম, আর আমাদের আইএসএফের প্রার্থীকে একটি বড় পুরস্কার দিলাম। তো আমাদের যে এই ধরনের ভিডিও তৈরি করতে যাতে আনেওয়ালা জেনারেশন যেন এই রকম ধরনের ভিডিওকে দেখে যেন ইসলামকে শিখতে পারে, জানতে পারে, মানতে পারে। কারণ হচ্ছে আজকে মানুষের কাছে যে 1.5 জিবি নেট আছে সে কিছু না কিছু দেখে শেষ করে, করে না? কেউ টিকটক তৈরি করছে, কেউ ফালতু ভিডিও তৈরি করছে। তো আমরা ভেবেছি যে ইসলামকে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে জানানো হবে। কারণ হচ্ছে মানুষের বয়স 60 বছর, 40 বছর, 35 বছর হয়ে গেছে, কিন্তু ফরজ গোসল জানে না, ফরজ নামাজ জানে না, ফরজের ব্যাপারে কিছু জানেই না, আল্লাহর হুকুমের ব্যাপারে জানে না। কেন? আল্লাহ কিয়ামতের দিনে কোনো অজুহাত শুনবে না, শুনবে কি? কোনো বাহানা শুনবে না। কেউ যদি বলে ইয়া আল্লাহ আমার অনেক ছেলে পুলে ছিল, সেই জন্য হয়তো আমি এবাদত করতে পারিনি তোমার, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ইয়াকুব আলাইহিস সালামকে তুলে দেখাবে, দেখো 12টি সন্তান ছিল, তাহলে ইনি কী করে এবাদত করেছে আমার, বুঝেছো? তো আল্লাহ কোনো বাহানা শুনবে না। তো আমরা এই যে ভিডিওগুলো করছি এগুলো ভালো না খারাপ?
ভালো, খুব ভালো, খুব
খুব ভালো, খুব ভালো, খুব
খুব ভালো। এই
ভালো, বেশি বেশি করে
ভালো।
ধরনের ভিডিও করা ভালো,
হ্যাঁ এইভাবে প্রচারে রাখবে, খুব ভালো জিনিস এটা।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
এইসব হ্যাঁ প্রচারে তো থাকলেই ভালো হবে।
ভালো জিনিস। তো মাশাআল্লাহ, তো আপনারা দেখতে পেলেন এবং বড়গাছিয়া পার্বতীপুর তেঁতুলতলা বাসিন্দাদের আপনারা কথা শুনতে পেলেন, বুঝতে পারলেন। এবার যদি আপনাদের কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যদি আপনাদেরকে মনে হয় এই ভিডিওটি খুব উপকৃত হতে পারে তো বেশি থেকে বেশি শেয়ার করবেন। আর আমাদের ব্যাপারে যদি আপনারা জানতে হয় তো আমাদের নিচের ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আমি এসকে মোবারক, ক্যামেরায় SK Chand. আসসালামু আলাইকুম।